আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকল আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের জন্য জাস্ট এই ভিডিওটা রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিও দেখার জন্য, আমার এই মতামতগুলো একটু শোনার জন্য এবং তোমাদের আন্দোলনের ফলাফলটা কি তা জানার জন্য। এবং সর্বশেষ রিকোয়েস্ট থাকবে, তোমার মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তোমাদের দুইটা দাবি, এই দাবি নিয়ে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা তোমাদের মধ্য থেকে অনেক শিক্ষার্থী সংবাদ সম্মেলন বা সাংবাদিকদের বা সময় টিভিকে জানিয়েছে বা অনেক নিউজ পোর্টালকে জানিয়েছে যে তোমাদের যে পরীক্ষাটা, এসএসসি পরীক্ষাটা, এই পরীক্ষাটা এক মাস পিছানোর জন্য তোমাদের আন্দোলন চলবে, অসহযোগ আন্দোলন। এই জায়গায় আরেকটা দাবি আছে যে পরীক্ষার মাঝে কোনো গ্যাপ নাই, অর্থাৎ বন্ধ নাই। তোমাদের প্রতিটা পরীক্ষার মাঝে 3 থেকে 4 দিন বন্ধ রাখার জন্য এবং বন্ধ রেখে নতুন রুটিন প্রকাশ করার জন্য তোমাদের একটা দাবি রয়েছে। তো দুইটা দাবি নিয়ে আমি কথা বলবো। প্রথম যে দাবিটা সেটি হচ্ছিল তোমাদের এক মাস পিছানো, আর দ্বিতীয় যে দাবিটা পরীক্ষার মাঝে 2 থেকে 3 দিন গ্যাপ রাখা। দ্বিতীয় দাবিটা নিয়ে কথা বলি। তোমাদের দ্বিতীয় যে দাবিটা, এই দাবিটা 100% যুক্তিসঙ্গত, কারণ আমি দেখেছি সর্বশেষ প্রকাশিত যে সময়সূচিটা বা তোমাদের রুটিনটা, এখানে কিছু কিছু পরীক্ষার আগে কোনো বন্ধই নেই, মানে একদিনও বন্ধ নেই, পরপর 3টা 4টা পরীক্ষা। তো এই সিজনে অর্থাৎ গ্রীষ্মের যে সিজনটা, গ্রীষ্ম এখনও না আসলেও গ্রীষ্মের মতনই কিন্তু প্রভাব পড়তেছে, প্রচুর তাপমাত্রা। তো এক্ষেত্রে পরপর কোনো বন্ধ না রেখে পরীক্ষাগুলো দেওয়া খুবই কঠিন, কারণ অনেক স্টুডেন্টদের কেন্দ্র তাদের বাসা থেকে অনেক দূরে, যাতায়াত করে আসা, তারপরে আবার পড়তে বসা, এই রোদের মধ্যে পরীক্ষা দেওয়া, এটা খুবই ক্লান্তিকর একটা ব্যাপার। তো এক্ষেত্রে এই দাবিটার সাথে আমি একমত যে তোমাদের এই পরীক্ষার মাঝে কমপক্ষে 2 দিন বন্ধ রাখা যুক্তিসঙ্গত। এটার জন্য আমিও আশা করি যে শিক্ষা মন্ত্রণালয় বা যে শিক্ষা বোর্ডগুলো আছে, বিভাগগুলো আছে, তারা এই বিষয়টা পূর্ণ বিবেচনা করে দেখবে যে এখানে 2 দিন 3 দিন করে বন্ধ রাখা যায় কিনা। যদিও তারা এই ভিডিওটা দেখবে না, তবে আমি তোমাদের মাধ্যমে আর কি জানাচ্ছি এবং তোমাদের সাথে এই দাবির সাথে একত্রতা প্রকাশ করছি। দ্বিতীয় যে দাবিটা সেটি হচ্ছিল পরীক্ষাটা এক মাস পিছানো। তো এই যে এক মাস পিছানো, এই দাবিটা নিয়ে একটু সংশয় আছে। আর এই দাবিটা আমার মনে হয় না যে শিক্ষা মন্ত্রণালয় এটা মেনে নিবে। মেনে নিত যদি তোমরা এই দাবিটা আরও 15-20 দিন আগে করতা বা রুটিন প্রকাশ করার সময় প্রথম যখন 10ই এপ্রিল পরীক্ষাটা দিয়েছে তখনই যদি তোমরা আন্দোলন করতা বা এটার ব্যাপারে যদি তোমরা অভিযোগ করতা, তাহলে দেখা যাচ্ছে পরবর্তীতে সংশোধিত যে সময়সূচিটা, এই সময়সূচিতে তোমাদের এই পরীক্ষাগুলো পিছিয়ে দিত। তো এখন তোমরা যারা আন্দোলন করতেছো, আজকে শহীদ মিনার থেকে আন্দোলন শুরু হওয়ার কথা, শিক্ষা মন্ত্রণালয় পর্যন্ত যাওয়ার কথা বা শিক্ষা বোর্ড পর্যন্ত, কিন্তু দেখা গেছে এখন পর্যন্ত শহীদ মিনার থেকে ওইরকম আন্দোলনের কোনো ইঙ্গিত আমরা এখন পর্যন্ত পাইনি। তো এক্ষেত্রে তেমন আন্দোলন না হলে এগুলা গ্রহণযোগ্যও না। তো আমি বলছি না যে তোমরা মাঠে যে আন্দোলন করো, আমি তোমাদের ওই রকমভাবে বলবো না, তবে তোমাদের দাবিগুলো যুক্তিসঙ্গত কিনা এটা আমি তোমাদের কাছে আর কি তুলে ধরলাম। তো তোমাদের দাবি একটা হওয়া উচিত এখন, সেটি হচ্ছে হলো প্রতিটা পরীক্ষার মাঝে 2 থেকে 3 দিন গ্যাপ রেখে পরীক্ষার সময়সূচিটা পুনরায় প্রকাশ করা উচিত। এই দাবিটা তোমরা করতে পারো। আর পরীক্ষা পিছানোর ব্যাপারে আমি যদি এভাবে যদি দাবি করি তাহলে হয়তো বা 15 তারিখ বা 20 তারিখ থেকে পরীক্ষাটা হলে ভালো হতো, কিন্তু আমার মনে হয় না যে শিক্ষা মন্ত্রণালয় এই পরীক্ষা 10ই এপ্রিল থেকে পিছানো বা পিছিয়ে আর কি রুটিনটা প্রকাশ করবে। তো এই কারণে তোমাদেরকে বলবো, যারা সর্বোপরি সকল বিভাগের সকল শিক্ষার্থীদের বলবো, একটা দাবি নিয়ে তোমরা যদি আগাও এটা একদম 100% সাকসেস হবে। সেটি হচ্ছিল প্রতিটা পরীক্ষার মাঝে 2-3 দিন বা একদিন গ্যাপ রাখতেই হবে। এই দাবিটা আশা করি যে শিক্ষা মন্ত্রণালয় মেনে নেবে। আর দ্বিতীয় প্রথম যে দাবিটা যে এক মাস সময় পিছানোর, এই ব্যাপারে আমি কোনো মতামত দিতে চাচ্ছি না। এখন তোমাদের কি মনে হয় যে এক মাস কি পিছানো উচিত কি না? তোমাদের কমেন্টগুলো আমি দেখতে চাচ্ছি যে কতজন শিক্ষার্থী চাচ্ছ এক মাস পিছানোর জন্য, একটু কমেন্ট করে জানিয়ে দিবে। তো তোমাদের এই যে আন্দোলন এবং শিক্ষা মন্ত্রণালয়ের সকল আপডেট তোমরা এই Study Helpline BD YouTube চ্যানেলে পেয়ে যাবে। এখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা পেজ থেকে দেখছো পেজটি ফলো করে সাথেই থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।